আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। প্রবাসীরা জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন পাসপোর্ট। মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিযানে বাংলাদেশি সহ আটক পঁচাত্তর জন। মালয়েশিয়ায় সাংবাদিকদের সম্মান ইফতার মাহফিল। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহেরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র চারশো তিরিশ রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with NJetrip, my N J trip dot com.
এখন থেকে প্রবাসীরা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট ইস্যু বা রিইস্যু ও তথ্য সংশোধন করতে পারবেন বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ সংক্রান্ত একটি চিঠি পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জানানো হয়, সুরক্ষা সেবা বিভাগ থেকে সূত্রস্থ স্মারকে জারিকৃত পরিপত্রের একের ঘ অনুচ্ছেদ নিম্নরূপভাবে সংশোধন করা হলো। জন্মনিবন্ধন সনদের ভিত্তিতে তথ্য সংশোধন পূর্বক বিদেশে পাসপোর্ট ইস্যু বা রিইস্যুর আবেদনসমূহ নিষ্পত্তিকরণের ক্ষেত্রে আবেদনকারীর বয়স সংশোধনের ক্ষেত্রে সর্বোচ্চ আট বছরের ব্যবধান পর্যন্ত বিবেচনা করা হতে পারে। পরিপত্রে উল্লেখিত অন্যান্য নির্দেশনাবলী অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়। বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের আগের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে যদি আবেদনকারীর নামসহ অন্যান্য তথ্য না মেলে, সেক্ষেত্রে ই পাসপোর্টের আবেদনপত্র গ্রহণ করা হতো না। এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে ই পাসপোর্ট আবেদনকারীর নামের বানান সহ সব তথ্য অভিন্ন থাকতে হবে। তথ্যে মিল না থাকলে আবেদন গ্রহণ করা হতো না। সেক্ষেত্রে তথ্য ভিন্ন ভিন্ন হলে সংশোধন করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হতো। পাসপোর্ট অধিদপ্তরের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, পাসপোর্ট করতে হলে এনআইডি জমা দিতে হয়। পাসপোর্ট অধিদপ্তরের সঙ্গে এনআইডির সার্ভার সংযুক্ত। যদি আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, স্থায়ী ঠিকানা জাতীয় পরিচয়পত্রের সঙ্গে অমিল থাকে, তাহলে ওই পাসপোর্ট আর ইস্যু করা হয় না। আগে এই ধরনের সমস্যা হলে পাসপোর্ট অফিসে গিয়ে উপযুক্ত সার্টিফিকেট দেখিয়ে নাম সংশোধন করানো যেত। তবে এখন থেকে প্রবাসীরা শুধু জন্মসনদ দিয়ে পাসপোর্টের আবেদন ও সংশোধন করতে পারবেন। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
মালয়েশিয়ার জোহর রাজ্যে অভিযান চালিয়ে পঁচাত্তর জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে এগারো জন বাংলাদেশি রয়েছেন। বৃহস্পতিবার জোহর রাজ্যের ইমিগ্রেশন পরিচালক দাতুক রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বুধবার বিকেল তিনটার দিকে পান্ডান পাইকারি বাজারের আশপাশে প্রথম অভিযান চালানো হয়। বৈধ পারমিট ছাড়া কাজ করা বিদেশিদের উপস্থিতি সম্পর্কে জনসাধারণের কাছে তথ্য পাওয়ার পর এই অভিযান চালানো হয়েছে। অভিযানে বিশটি স্থান পরিদর্শন ও ছেষট্টি জন ব্যক্তিকে তল্লাশি করা হয় এবং বিভিন্ন অভিবাসন অপরাধের জন্য পঁয়ত্রিশ বিদেশিকে আটক করা হয়। অন্যদিকে বুধবার রাত সাড়ে বারোটায় বন্দর বারু পারমাসজায় পরিচালিত অপারেশন সাপুতে নয়টি দোকানঘর পরিদর্শন করা হয়। এতে মোট চৌষট্টি জন বিদেশিকে তল্লাশি করা হয়েছে এবং এদের মধ্যে চল্লিশ জনকে আরও তদন্তের জন্য আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে মিয়ানমারের একুশ জন পুরুষ, নয় জন নারী, বাংলাদেশের এগারো পুরুষ, পাকিস্তানের দুজন পুরুষ এবং ইন্দোনেশিয়ার এগারো পুরুষ, উনিশ জন নারী এবং দুজন ভিয়েতনামি রয়েছেন। এদের বয়সও আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। আটককৃতদের উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইন এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের অধীনে অপরাধের সন্দেহ রয়েছে। তাদেরকে পরবর্তী পদক্ষেপের জন্য সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। পরিচালক বলেন, জোহর ইমিগ্রেশন বিভাগ রাজ্যে বিদেশিদের প্রবেশ ও ইমিগ্রেশন পাসের অপব্যবহার রোধে আইন প্রয়োগকারী কার্যক্রম চলতে থাকবে। অভিবাসন আইন লঙ্ঘনকারী কোনো পক্ষের বিরুদ্ধে কোনো আপোষ নেই। মালয়েশিয়ার সাংবাদিকদের সম্মান ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের রেস্টুরেন্ট আলো ছায়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। কমিউনিটি নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী রাসেল রানার সৌজন্যে ইফতার মাহফিল উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক আহমদুল কবির, আশরাফুল মামুন, বশির আহমেদ ফারুক, আরিফুল ইসলাম, মোহাম্মদ আলী, মোর্শেদ আলম সুমন প্রমুখ। ইফতার পূর্বে কমিউনিটি নেতা বিশিষ্ট ব্যবসায়ী রাসেল রানা সাংবাদিকদের সঙ্গে কুশল বিনিময় করার পর সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, সাংবাদিকরা হচ্ছে দেশ ও জাতির বিবেক। সাংবাদিকরা আছেন বলেই আজও দেশে সভ্যতা টিকে আছে। মালয়েশিয়ায় কর্মরত সাংবাদিকদের বস্তুনিষ্ঠ লেখনির মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা উপকৃত হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় ইফতার মাহফিলে উপস্থিত থাকায় সকল সাংবাদিককে কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। ইফতারের আগে বিশ্বব্যাপী মুসলিম উম্মাহ এবং দেশ ও জাতির সমৃদ্ধি ও সাংবাদিকদের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।